চট্টগ্রাম বিমানবন্দরে মাস্ক ব্যবহার সহ ৭ নির্দেশনা দিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সম্প্রতি চীনে হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে এ নির্দেশনা প্রদান করেন। বুধবার ১৫ জানুয়ারি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংক্রমণ প্রতিরোধে ৭টি নির্দেশনার কথা উল্লেখ করা হয়। এতে শীতকালীন শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার, হাঁচি কাশির সময় বাহু টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখা, ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন এবং হ্যান্ড স্যানিটাইজার অথবা সাবান পানি দিয়ে হাত ধোয়া, আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখা, ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ না ধরা এবং জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে অথবা প্রয়োজন বোধে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে বলা হয়েছে।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট রুই গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায় অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।